ব্রিটিশ স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন কুষ্টিয়ার হার্ডিংব্রীজ। শতবর্ষে এই হার্ডিং ব্রিজটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পদ্মা নদীর ওপর। ইস্পাত ও কংক্রিটের এই দৈত্যাকার কাঠামোটি শুধু একটি সেতু নয়, এটি ব্রিটিশ ভারতের রেল যোগাযোগের মেরুদণ্ড। এটি বাংলার ইতিহাসের এক বাদবদল। উনিশশো নয় সালে এই ব্রিজের কাজ শুরু হয় এবং শেষ হয় উনিশশো পনেরো সালের চারই মার্চ। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিং এই ব্রিজটি উদ্বোধন করেন। সেই থেকে এই ব্রিজটির নামকরণ করা হয় হার্ডিংব্রীজ বা পাকসি সেতু। আমরা পাকসি রেলওয়ে বিভাগ থেকে জানতে পারি এই সেতুটি আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যাতায়াতের সুবিধার্থে এই সেতুটি নির্মাণ করা হয়। এই সেতুটির দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক পয়েন্ট আট কিলোমিটার। পনেরোটি গার্ডার বা স্প্যানের উপর দাঁড়িয়ে আছে এই সেতুটি। প্রতিটি স্প্যানের উচ্চতা বান্ন ফুট, এর ওজন এক হাজার দুইশো পঞ্চাশ টন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় উনিশশো একাত্তর সালে বারো নং স্প্যানটি বোমার আঘাতে ভেঙে ফেলা হয়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একই নকশা যোগে আবার মেরামত করা হয় এই ব্রিজটি। সেই থেকেই চলাচল করছে আজ পর্যন্ত রেল। আমরা আজ সারাদিন ঘুরে দেখব বাংলাদেশের প্রথম হার্ডিংব্রীজ।
বাংলাদেশের কোথাও কি আছে একসঙ্গে দুইটা সেতু? আমাদের কুষ্টিয়াতে আসলে আপনারা দুইটা সেতু দেখতে পারবেন। আমার উপরে আছে হার্ডিংব্রীজ আর ওই পাশে আছে লালন সেতু। আপনাদেরকে উভয় দুটি সেতু একসঙ্গে দেখানোর চেষ্টা করি। আর এই সেতু দুটি দেখার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক আসেন ঘুরতে। আপনাদের একটু দেখাই পর্যটকগুলো। এই দেখুন, ওনারা সবাই কিন্তু আসছেন এই ব্রিজের তলদেশে, আসছেন ঘুরতে তারা দূর দূরান্ত থেকে। আমি ঠিক হার্ডিং ব্রিজের তলদেশে অবস্থান করছি। আমরা এই পথ ধরে এখন পদ্মার পাড়ে আপনাদের নিয়ে যাব, আর পদ্মার পাড় থেকে ভিউটা একটু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদের দেখায় ওই পাশে যে সেতুটি রয়েছে, আসলে এই লালন সেতু যোগে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের সর্বস্তরের মানুষ কিন্তু এই সেতু দিয়ে যাতায়াত করেন। পাশাপাশি এই যে হার্ডিংব্রীজ, আর এই হার্ডিং ব্রিজের উপর দিয়ে আপনার ঢাকার থেকে যারা খুলনাগামী যে ট্রেনগুলো আসে বা উত্তরবঙ্গ থেকে যে ট্রেনগুলো আসে, সব ট্রেনগুলো কিন্তু এই হার্ডিং ব্রিজের উপর দিয়েই কিন্তু চলাচল করে। পাশাপাশি আসছেন সব পর্যটক, আর এখানে পর্যটকের সামনে উপস্থাপন করছেন এই দেখুন অনেক খেলনাপাতি তারা কিন্তু বেচা কিনা করছে, পাশাপাশি পর্যটক। আবার এদিকে ওজন স্কেলের মাধ্যমে সবাই কিন্তু ওজন করতেছে। পাশাপাশি আপনাদের একটা বিষয় দেখাই, দেখুন এই হার্ডিং ব্রিজের যে রেলিংগুলা সেগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে এখানে বেশ কিছু স্প্যান রয়েছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় কিন্তু নয় নম্বর অথবা এগারো নম্বর স্প্যানটি কিন্তু ধ্বংস হয়ে যায়, সেগুলো কিন্তু পরবর্তীতে মেরামত করা হয়। আসলে অনেকে জানে অনেকে জানে না। তো যাক, আমি ওদিকে যাব না, আমি যেহেতু তলদেশ দিয়ে নদীর পাড়ে যাচ্ছে আপনাদেরকে নিয়ে। আর এখানে দেখুন অস্থায়ীভাবে অনেক দোকানপাট বসছে, আর এই দোকানপাটে অনেক মনোহারি মালসামানা বিক্রি করছে, কেউ ফুচকা বিক্রি করছে, কেউ ওজন স্কেলে ওয়েট মাপছেন, আবার কেউ কিন্তু খেলনাপাতি বিক্রি করছেন। পাশাপাশি পর্যটক তো আছেই। আপনাদের একটু দেখাই, দেখুন আমার পিছনে অনেক মানুষ সবাই চলে আসছে। আমরা যে হার্ডিংব্রীজের নিচ দিয়ে হাঁটতেছি, আর দুই পাশে কিন্তু অনেক দোকানপাট রয়েছে, তারা কিন্তু আমাদেরকে ডাকতেছে আসলে যে যে পণ্য বিক্রি করছে সেইগুলাই নেওয়ার জন্য, কিন্তু আমরা তো সেগুলা নেব না, আমরা কিন্তু পদ্মার পাড়ে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশেষে আমি পদ্মার নিকটে চলে আসছি। উত্তাল পদ্মা নদীর যে ঢেউ, সেই ঢেউগুলো উপভোগ করছেন পর্যটক। পাশাপাশি এখানে অনেক টিকটকার আসছেন, তারা কিন্তু সবাই ছবি তুলতেছেন, যারা ছবি তুলতে ভালোবাসেন তারা। তো আমি যাই হোক একসঙ্গে দুইটা সেতু দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এই পাশে আছে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ রূপপুর, আমি সেটিও দেখাবো। আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হলো হার্ডিংব্রীজ। আর হার্ডিং ব্রিজের লোকটা কিন্তু অনেক সুন্দর, তার তলদেশে অনেক টিকটকার ছবি তুলতেছে, পাশাপাশি অনেক ভ্রমণ পিপাসু যে মানুষগুলো আছে তারাও। আর আপনাদেরকে ওই পাশে যে সেতুটি রয়েছে সেই সেতুটি একটু দেখাই। দেখুন এই সেতুটি হচ্ছে লালন সেতু, আর এই সেতুর উপর দিয়ে গাড়ি চলাচল করতেছে। পাশাপাশি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশেই যে পদ্মা নদী, সে পদ্মা নদীর পাশেই অবস্থান করছি। আর আপনাদের দেখাই, দেখুন উত্তাল পদ্মা নদীর ঢেউ, যেহেতু এখন বাতাস বইছে, আর এই বাতাসের ভিতর দিয়েই কিন্তু মানুষ উপভোগ করছে এই প্রশান্তিটা। আবার এই পাশে কিন্তু পর্যটকদের জন্য নৌকা রাখা আছে, আপনারা চাইলে এই নৌকা যোগে কিন্তু আপনারা এই পদ্মা নদীর উপর ভ্রমণ করতে পারবেন। এই পার থেকে ওই পারে গেলে কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে আপনাকে। আপনাদেরকে নৌকাটি একটু দেখাই, দেখুন আসলে কতটা ভাগ্য আমাদের। হার্ডিং ব্রিজের উপর দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, আমরা ট্রেনটি কিন্তু দেখার জন্য আমরা একটু দূরে আসছে। এই দেখুন, আসলে দেখে মনে হচ্ছে কত ছোট, কিন্তু তার থেকেও ছোট কিন্তু এই ট্রেন। তো বিষয়টা আমার কাছে ভালো লাগলো। আমি হয়তোবা এর আগেও অনেকবার আসছি, কিন্তু এমন ভিউ কিন্তু আমি কখনো দেখতে পাইনি। কিন্তু এই সন্ধ্যাকালে এসে কিন্তু আমি এই হার্ডিং ব্রিজের উপর দিয়ে এই ট্রেন যাওয়াটা আমি এই প্রথম দেখলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগলো যে আমরা যে এই দুটো সেতুর মাঝখানে অবস্থান করছি। আমার কাছে খুব ভালো লাগছে যে এখানে অনেক মানুষ আসছে এই দেখে।
বাংলাদেশের কোথাও কিন্তু এমন কোনো স্থানে নেই যে দুটি সেতু একসঙ্গে। আমাদের কুষ্টিয়াতে আসলে আমরা কিন্তু দুইটা সেতু দেখতে পাই, এক লালন শাহ সেতু, পাশাপাশি হার্ডিংব্রীজ। এই পাশে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এই পদ্মার পাড়ে এসে তিনটার ফিল পাওয়া যায়। এই দেখার জন্য কিন্তু হাজার জনতার ভিড় জমছে এখানে। তো আমাদের হার্ডিংব্রীজ দেখা শেষ হলো, আমরা এখন রওনা হব, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে, আমাদেরকে আবার ঘরে ফিরতে হবে। আর অনেকেই আসছেন কিন্তু সন্ধ্যার সময়, কারণ এখানে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে, তারা সবাই ফুচকা খাবে, কেউ ঘোরাঘুরি করবে, কেউ এখানে আরও অন্যান্য যে সামগ্রীগুলো আছে সেগুলোও কেনাকাটা করবে। তো বিষয়গুলো আমার কাছে ভালো লাগলো। তো দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।